প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। 110 কিলোমিটার গতিতে হতে পারে ল্যান্ডফল। রাজ্যের প্রায় সব জেলাতেই 3 দিন ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। মঙ্গলবার 110 কিলোমিটার গতিতে আছড়ে পড়তে পারে অন্ধ্রপ্রদেশের উপকূলে, যার প্রভাবে মঙ্গলবার থেকে অন্তত 3 দিন ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে এই রাজ্যে। বঙ্গোপসাগরে ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে বিধ্বংসী ঘূর্ণিঝড় মান্থা। প্রবল গতিতে এগিয়ে আসছে উপকূলের দিকে। আশঙ্কা রয়েছে 110 কিমি গতিতে হতে পারে ল্যান্ডফল, যার প্রভাবে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই হতে পারে ঝড় বৃষ্টি। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উতাল থাকবে নদী এবং সমুদ্র। উপকূলবর্তী এলাকায় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে প্রবল বেগে ঝোড়ো হাওয়া বইবে। এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে। 28 তারিখে মূলত উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলায় 28 তারিখে। 29 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। আতঙ্ক বাড়াচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তেলেঙ্গানা এবং ছত্তিশগড়ে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার আশঙ্কায় শুরু হয়েছে প্রস্তুতি পর্ব। উড়িষ্যায় হাই অ্যালার্ট জারি করেছে প্রশাসন। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপটি প্রবল ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। 28শে অক্টোবর সকালে এটি প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে। ঘূর্ণিঝড় মন্থা 28শে অক্টোবর সন্ধ্যা বা রাতে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া উপকূলের কাছাকাছি আঘাত হানতে পারে। স্থলভাগে আঘাতের সময় বাতাসের গতিবেগ ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার পর্যন্ত হতে পারে। হাওয়ার গতিবেগ থাকবে 110 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে বলেও সতর্ক করেছে আইএমডি। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে আগামী 3 দিন অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তেলেঙ্গানা, ছত্তিশগড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা সরকার রাজ্যের সব 30টি জেলাকে সতর্ক করেছে। জারি করা হয়েছে রেড অ্যালার্ট। মৎস্যজীবীদের 29শে অক্টোবর পর্যন্ত সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মৎস্যজীবীদের দ্রুত ফিরে আসার আহ্বান জানানো হয়েছে। উদ্ধারকারী দলগুলি গঞ্জাম থেকে বালেশ্বর পর্যন্ত উপকূল জুড়ে টহল দিচ্ছে। এদিকে পুরী জেলা প্রশাসন 27 থেকে 29শে অক্টোবর পর্যন্ত পর্যটকদের সমুদ্র সৈকতে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে। গতকাল সকাল 8টা নাগাদ ঘূর্ণিঝড়ের কেন্দ্র ছিল পোর্ট ব্লেয়ার থেকে প্রায় 620 কিমি পশ্চিমে, চেন্নাই থেকে 780 কিমি দূরে, বিশাখাপত্তনম ও কাকিনাড়া থেকে 830 কিমি দূরে এবং গোপালপুর থেকে প্রায় 930 কিমি দূরে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, ঘূর্ণিঝড় মন্থা মূলত অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়লেও বাংলায় সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। তবে ঘূর্ণিঝড়ের জেরে সমুদ্র উত্তাল থাকবে। সেই কারণে 30শে অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তবে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাব পড়তে চলেছে বাংলায়। এই ঘূর্ণিঝড়টির প্রভাবে টানা 3 থেকে 4 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। তবে বাংলার কোন কোন জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথায় কোথায় হতে পারে ক্ষয়ক্ষতি, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সোমবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গ বাংলাদেশের আকাশ পরিষ্কার রয়েছে। তবে এরই মধ্যে কিছু কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, যেমন দক্ষিণবঙ্গের কিছু জেলা এবং উত্তরবঙ্গের কিছু জেলায় সকালের দিকে আকাশ আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশের কিছু বিভাগে হালকা মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে সকালের দিকে। তবে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও বৃষ্টি নেই। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না আজকে। তবে আগামীকাল মঙ্গলবার থেকে ধীরে ধীরে বাংলার আবহাওয়াতে পরিবর্তন হতে শুরু করবে। দুই বাংলার আকাশে মেঘ প্রবেশ করবে এবং কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়ে যাবে। বৃষ্টি বাড়বে মূলত বুধবার থেকে। আজ 27শে অক্টোবর দুপুরের পরে গিয়ে সিস্টেমটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে। 80 থেকে 90 কিলোমিটার গতিবেগ অ্যাচিভ করে নেবে। ফলে সিস্টেমটি দ্রুত শক্তি বৃদ্ধি করে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার পর্যন্ত আজ দুপুর বা সন্ধ্যার মধ্যে এর গতিবেগ উঠে যাবে এবং সিস্টেমটি আজ সন্ধ্যা নাগাদ অন্ধ্রপ্রদেশ উপকূলে একেবারের কাছাকাছি এলাকায় অবস্থান করবে। খুব সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার সকাল থেকে দুপুরের মধ্যে বা দুপুরের পরবর্তী সময়ে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশের যে বিজয়বাড়া এবং এদিকে বিশাখাপত্তনমের উপকূলবর্তী এলাকা রয়েছে, ঠিক এই অংশে ঘূর্ণিঝড়টি সরাসরি আঘাত করার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর গতিবেগ থাকবে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার। অর্থাৎ উপকূলে আছড়ে পড়ার মুহূর্তে কিছুটা শক্তি ক্ষয় করতে পারে বলে সম্ভাবনা রয়েছে। ফলে সামান্য শক্তি ক্ষয় করার সম্ভাবনা রয়েছে। যদিও উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে এবং বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ঘন্টায় 100 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া উপকূলবর্তী এলাকা দিয়ে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে এর সরাসরি প্রত্যক্ষ প্রভাব পড়তে চলেছে। আজ 27 তারিখ রাত থেকে 28 তারিখ দুপুর পর্যন্ত এই সময়ের মধ্যে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে। তবে বাংলাতে সরাসরি প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাবে উপকূলবর্তী এলাকাতে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আজ 27 তারিখ রাত থেকেই 28 তারিখ সকালের মধ্যে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুরের উপকূলবর্তী এলাকায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে এবং বৃষ্টি শুরু হয়ে যাবে আজ 27 তারিখ রাত থেকেই। এবং 28 তারিখ এইরকমই একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়ে যাবে বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশালেও ঘন্টায় 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া আগামী 27 তারিখ থেকে 28 তারিখের মধ্যে শুরু হয়ে যাবে। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার পর তার গতিপথ পরিবর্তন করে সরাসরি উত্তর পূর্ব দিকে এগিয়ে যায় ছত্তিশগড়, তারপর বিহার পেরিয়ে বাংলাতে উত্তরবঙ্গের মালদা এবং দিনাজপুরে গিয়ে সরাসরি আঘাত করার সম্ভাবনা। ফলে পরবর্তী সময়ে গিয়ে এর প্রভাবে বাংলাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। তবে দক্ষিণবঙ্গে দুর্যোগ কাটছে না। দক্ষিণবঙ্গে টানা 4-5 দিন বৃষ্টি হবে। আজ থেকে আগামী কাল পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে মঙ্গলবার রাত থেকেই বা মঙ্গলবার সকাল থেকেই বা মূলত ভোর থেকেই বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর জেলার উপকূলীয় এলাকাগুলিতে। দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টি শুরু হয়ে যাবে মঙ্গলবার ভোর থেকেই।
মঙ্গলবার যত বেলা গড়াবে ততই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামী মঙ্গলবার 28শে অক্টোবর কলকাতা সহ দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টি সকাল থেকেই শুরু হয়ে যাবে এবং বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হবে ঢাকা সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী মঙ্গলবার রয়েছে। দুই বাংলাতে বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি মঙ্গলবার দিন লক্ষ্য করা যাবে এবং উপকূলবর্তী এলাকায় দমকা ঝোড়ো হাওয়া ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে থাকবে। যত সময় গড়াবে ততই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। এই বৃষ্টি বাকি এলাকাগুলিতে কভার করে নেবে। আগামী 29 তারিখ বুধবার দিন দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকা, তার সঙ্গে বিহার, ঝাড়খণ্ডে আগামী বুধবার দিন 29 তারিখেও বৃষ্টি রয়েছে। অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার এই দুই দিন বৃষ্টি রয়েছে বাংলার বিভিন্ন এলাকায়। উত্তরবঙ্গেও বৃষ্টি শুরু হয়ে যাবে বুধবার দিন। বুধবার দিন সারাদিন আকাশ মেঘলা থাকবে এবং বৃষ্টি কিছু কিছু এলাকায় বাড়বে। যেমন 24 পরগনা, মেদিনীপুর জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে 29 তারিখ বুধবার দিন। পাশাপাশি মালদা, মুর্শিদাবাদে বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী বুধবার 29 তারিখ। কিছুটা পশ্চিম বর্ধমান, বীরভূম এবং ঝাড়গ্রামে বৃষ্টির পরিমাণ বাড়বে। বাঁকুড়া, পুরুলিয়াতেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আগামী 29 তারিখ। বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে দুর্যোগ বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এখানে 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বাংলাদেশের রংপুর, রাজশাহীতে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং অর্থাৎ উত্তরবঙ্গের সব জেলাগুলিতে আগামী 30 তারিখ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী 30 তারিখ। 30 তারিখে সিস্টেমটি ঘূর্ণিঝড় মন্থা কিছুটা শক্তি ক্ষয় করে সিংরুল এলাকায় অবস্থান করবে। পরবর্তী সময়ে কিন্তু অভিমুখ পরিবর্তন করে বাংলার দিকে এগিয়ে আসবে। বাংলায় সিস্টেমটি ঢুকবে 31 তারিখ শুক্রবার দিন।